হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে আমি রান্না করব রুই মাছ দিয়ে পুঁই শাক। তো প্রথমে আমি মরিচ, পেঁয়াজ আর আলুটা কেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেলটা গরম হবার পরে মাছটা ভেজে নিলাম ভালোভাবে। মাছটা আমার ভাজা শেষ, এখন আমি এক সাইডে তুলে রাখবো। তারপরে আমি পেঁয়াজ কুচি, মরিচ এটা একটু ভাজার পরে একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আমি জিরা রসুন বাটা দিয়ে দেবো 1.5 চামচের মতো, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। তারপরে মশলার থেকে তেলটা ছেড়ে দিলে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা কিছু সময় মিশিয়ে নেবার পরে একটু পানি দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে একটু মিশিয়ে নেব মশলার সাথে। তারপরে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে ঢাকনাটা সরিয়ে আমি আবার কিছু সময় নেড়ে চেড়ে আমি একটু পানি অ্যাড করে দেব। তারপরে মাছটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো আবার কিছু সময়ের জন্য। তো হ্যাঁ, আগে থেকে আপনাদের একটা কথা বলে রাখি যে আমি আপনাদের ভিতরে নতুন, তো সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো আমার রান্না প্রায় শেষ, এখন নামিয়ে নেব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।